জলের যারা, মাটির যারা, সুন্দর এই বনের যারা, তোমার আমার আপন যারা, তাদের কথাই মুক্তধারা, মুক্তধারা।
Muktadhara eighty nine point six F M, সুন্দরবনের মানুষ, সুন্দরবনের সংস্কৃতি।
Muktadhara eighty nine point six F M community রেডিওর জন্য কন্টেন্ট আহ্বান। আপনার কণ্ঠ হোক আমাদের content. Muktadhara eighty nine point six F M, সুন্দরবনের মানুষ, সুন্দরবনের সংস্কৃতি। কমিউনিটি রেডিও এখন খুঁজছে আপনার গল্প, গান, কবিতা, ভাবনা আর স্বপ্ন। আপনি কি গান লেখেন বা গান করেন? আপনার কাছে আছে কোনো স্থানীয় গল্প, লোককথা বা সমাজ বদলের চিন্তা? চান কি আপনার তৈরি নাটক, সাক্ষাৎকার বা অন্য কোনো অডিও কন্টেন্ট সবাইকে শোনাতে? তাহলে দেরি কেন? আপনার কণ্ঠ, আপনার ভাবনা, আপনার সৃষ্টি পৌঁছে দিন হাজারো শ্রোতার কাছে। আমাদের পাঠান লেখা বা অডিও রেকর্ডিং, আপনার নাম ও যোগাযোগের ঠিকানা, বিষয় কমিউনিটি ভিত্তিক, যেমন কৃষি ও কৃষকের জীবন, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা, শিক্ষা ও শিশুদের অংশগ্রহণ, নারীর ক্ষমতায়ন ও অধিকার, পরিবেশ ও প্রাকৃতিক সম্পদ, সংস্কৃতি, ভাষা ও লোকগীতি, কর্মসংস্থান ও দক্ষতা উন্নয়ন, স্থানীয় সমস্যা ও সমাধানমূলক আলোচনা এবং অন্যান্য সম্ভাব্য বিষয় ইত্যাদি। যোগাযোগ করুন Muktadhara eighty nine point six F M community রেডিওর ফোন নম্বরে seven six zero two four seven four eight five four. এই নম্বরে হোয়াটসঅ্যাপও করতে পারেন অথবা ইমেল করুন Muktadhara eighty nine point six F M at the rate Gmail dot com. স্পেলিংটা note করবেন, সবগুলো স্মল লেটারে, M U K T A D H A R A eighty nine point six F M at the rate Gmail dot com.
আপনি আপনার কন্টেন্ট পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপ ও ইমেলের মাধ্যমে, অথবা সরাসরি এসে জমা দিন Muktadhara eighty nine point six F M community রেডিওর অফিসে। আমাদের ঠিকানা গ্রাম ও পোস্ট অফিস দিগম্বরপুর, ব্লক পাথর প্রতিমা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। আসুন আমরা সবাই একসাথে মিলে গড়ি সুন্দরবন মানুষের মুক্তধারা কমিউনিটি রেডিও, মানুষের কণ্ঠে। Muktadhara eighty nine point six F M community radio, আপনার, আমার, সবার।
সুন্দরবনের মন, সুন্দরবনের প্রেম, মুক্তধারা রেডিও এফএম।
Muktadhara eighty nine point six F M, সুন্দরবনের মানুষ, সুন্দরবনের সংস্কৃতি।